গা\জা\য় ইসরায়েলের নির্মম আগ্রাসন যেন থামার কোনো নামই নিচ্ছে না। একের পর এক বোমা হামলায় রক্তে ভাসছে নিরীহ মানুষের জীবন। সর্বশেষ তথ্য অনুযায়ী মাত্র একদিনেই প্রাণ হারিয়েছেন অন্তত একাত্তর জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও অন্তত দুশো একান্ন জন। বাইশ আগস্ট শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে, যার সূত্রে খবর প্রকাশ করেছে আনাদোলু এজেন্সি। গাজা সিটির প্রতিটি গলিতে চলছে মৃত্যুর মিছিল। শুক্রবার গাজার শেখ রেদওয়ান এলাকায় আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত একটি স্কুলে বোমা বর্ষণ করে ইসরায়েলি বাহিনী। মুহূর্তে সেই আশ্রয়স্থল পরিণত হয় ধ্বংসস্তূপে। প্রাণ হারান কমপক্ষে বারো জন। এর পাশাপাশি তুফাহ এলাকাতেও পরিচালিত হয় নৃশংস হামলা। আর দক্ষিণ গাজার খান ইউনিসে একটি তাঁবুতে বোমা নিক্ষেপে একই পরিবারের চার শিশু সহ পাঁচ জনের মৃত্যু ঘটে। হিংস্রতার শেষ নেই উত্তর ও মধ্য গাজাতেও। মাঘাজি ক্যাম্প ও উত্তর গাজার জাবালিয়া আলাবালাদ এলাকায় টানা বোমা বর্ষণ চালিয়েছে আইডিএফ। এমনকি ত্রাণ সংগ্রহ করতে যাওয়া নিরীহ মানুষের ওপরও চালানো হয়েছে গুলি। সেখানে নিহত হয়েছেন আরও অন্তত সাত জন। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতেও ইসরায়েলের হুমকি অব্যাহত। গাজার প্রতিরোধ সংগঠন হামাস যদি যুদ্ধবিরতিতে রাজি না হয়, তবে গাজা সিটি পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে বলে সতর্ক বার্তা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। গাজার মানুষের এই দুর্দশার চিত্র বিশ্বকে নাড়া দিয়েছে। নভেম্বর দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছেন কমপক্ষে বাষট্টি হাজার দুশো তেষট্টি ফিলিস্তিনি, আর আহতের সংখ্যা ছাড়িয়েছে এক লাখ সাতান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জন। এর মধ্যে বিপুল সংখ্যক নারী, শিশু এবং বৃদ্ধ। এদিকে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এই আগ্রাসনকে মানবতার বিরুদ্ধে যুদ্ধাপরাধ হিসেবে আখ্যা দিয়েছে। বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র নিন্দা ও বিক্ষোভ, কিন্তু দুঃখজনকভাবে এখনও স্থায়ী সমাধানের কোনো উদ্যোগ দেখা যায়নি। গাজার সাধারণ মানুষ আজ আশ্রয়হীন, খাদ্য ও চিকিৎসার সংকটে দিন কাটাচ্ছে। প্রশ্ন একটাই, এই নৃশংসতার শেষ কোথায়? মানবতার জয় হবে, নাকি রাজনীতির অন্ধকারে হারিয়ে যাবে হাজারো নিরীহ প্রাণ? Kaniz Fatema Soma, desk news, Zero T V.